Hey,
আমরা কিন্তু প্রত্যেকে ChatGpt ব্যবহার করি, যদি ব্যবহার করে নাও থাকেন তাহলে কিন্তু ChatGPT নাম কিন্তু শুনে থাকবেন। এই ChatGPT আমরা একটা গোপন ফিচার শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিও শুরু করা যাক।
অলরাইট, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পর তো ChatGPT নাম কিন্তু অনেকে শুনে থাকবেন। যদি আপনার ফোনে ChatGpt না থাকে তো সর্বপ্রথম গুগল প্লে স্টোর ওপেন করবেন। এখান থেকে আপনি সার্চ বক্সে লিখবেন হচ্ছে ChatGpt. এটা লেখার সাথে সাথে আমাদের ChatGpt অ্যাপ্লিকেশনটি কিন্তু চলে আসবে। তো এই যে ChatGpt, এটা কি করবেন, সরাসরি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখন আমাদের কি করতে হবে, এটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর এখান থেকে আমরা কি করব, এই যে এখান থেকে হচ্ছে পিকচার একটা আইকন পাবেন। আমরা কি করব, এই পিকচারের উপর একটা ক্লিক করব। দেন ফটোস থেকে আপনি আপনার একটা ফটো অথবা আপনার ফ্রেন্ডের একটি ফটো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি কি করব, এখানে একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দেব। আমরা একটা ছবি এখানে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে দেখেন আস্ক এনিথিং। সো এখানে আপনাকে লিখতে হবে, সাপোজ আমি এখানে লিখবো হচ্ছে আমার এই ছবিটির সাথে কোন কোন হেয়ার স্টাইল মানাবে। তো এটা আমরা বাংলা বাংলাতে কী করবো, সরাসরি লিখে দিব। আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এই যে এখান থেকে অ্যারো চিহ্ন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখন কিন্তু ChatGpt আমাকে সাজেস্ট করবে যে ছবিটি এখানে দিয়েছি সেই ছবি অনুসারে কিন্তু তারা কিন্তু বলে দিবে এই ছবিটির সাথে কোন কোন হেয়ার স্টাইল মানাবে। তো এখানে কিন্তু সেন্ডিং হচ্ছে, তো আমরা কি করবো, একটু অপেক্ষা করব। ওকে, অলরাইট, এখন আপনি দেখতে পারবেন সরাসরি এই যে এই ছবিটির সাথে এই যে তারা কিন্তু বলে দিচ্ছে যে উপরের ছবিটি ভিত্তি করে নিচের হেয়ার স্টাইলগুলো খুব ভালো মানাবে। এখন কিন্তু তারা কিন্তু কিছু হেয়ার স্টাইল সাজেস্ট করেছে। এটা হচ্ছে শর্ট, এই যে টেক্সচার্ড ক্রপ, তারপর হচ্ছে কুইফ নামের একটা হেয়ার স্টাইল, তারপর হচ্ছে side part with low fade. তো এখন কথা হচ্ছে, এখন কিন্তু তারা কিন্তু ছবি সাজেস্ট করবে না, তারা জাস্ট একটা টেক্সট কিন্তু সাজেস্ট করছে, যে হেয়ার স্টাইল নাম কিন্তু সাজেস্ট করছে যে এই এই হেয়ার স্টাইলগুলো আপনার এই ছবিটির সাথে ভালো মানাবে, বা আপনি যার ছবিটি এখানে দিবেন তার ছবি অনুসারে কোন কোন হেয়ার স্টাইল মানাবে সেটা কিন্তু ChatGpt বলে দিবে। সো এখন আমরা কি করব, প্রথম যে হেয়ার স্টাইলটা আছে এই যে শর্ট টেক্সচার্ড ক্রপ, এটা আমরা কি করব, গুগলে সার্চ করে দেখব যে এই হেয়ার স্টাইলটা কীরকম। তো আমরা কি করব, এই যে সর্বপ্রথম এটা টেক্সটের উপর একটা ক্লিক করব, তারপর সিলেক্ট টেক্সট, এখানে ক্লিক করে এই যে শর্ট টেক্সচার্ড ক্রপ, এটা আমরা কি করব, সর্বপ্রথম এই যে টাচ করে ধরে কপি করব। সো কপি করার পর এখন আমরা গুগল ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, সার্চ বক্সে এটা লিখে দিব। সো লিখে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এই যে যখন ইমেজে ক্লিক করবেন, এই যে ইমেজে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে এই হেয়ার স্টাইলটা কিন্তু আপনার যে ছবিটির সাথে মানাবে, বা আপনার ছবি যদি এখানে পেস্ট করেন তাহলে কিন্তু আপনার ছবির সাথে এই এই হেয়ার স্টাইলগুলো কিন্তু মানাবে। আপনি যদি ChatGpt আবারও ওপেন করেন তাহলে কিন্তু আরও কিছু হেয়ার স্টাইল দেখতে পারবেন। দেখতে পারবেন এই যে কুইফ রয়েছে, তারপর side part with low fade. তো আমরা এটা দেখব। তো এটাও আমরা কপি করব ধরে, দেন এখান থেকে আমরা কি করব, গুগল ক্রোমে বা যে কোনো একটা ব্রাউজারে এখানে আমরা সরাসরি পেস্ট করে দেব।
তো সরাসরি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর এই যে এই হেয়ার স্টাইলটা কিন্তু আমার চুলের সাথে কিন্তু মানাবে বা আমার ফেসের সাথে কিন্তু সেটি কিন্তু মানাবে। তো আপনি চাইলে কিন্তু ChatGpt র এই গোপন ট্রিক্সটি ব্যবহার করে আপনি বলতে পারবেন যে কোন কোন মানুষের সাথে কোন কোন ফেসের সাথে কোন কোন হেয়ার স্টাইল মানাবে। তো এই ছিল মূলত ভিডিও। সো এই ট্রিক্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।